বাংলাদেশ থেকে যারা আসলে বিদেশে যেতে চান, বিশেষ করে ওয়ার্ক পারমিট, জব ভিসা বা কাজের ভিসা নিয়ে যারা যেতে চান, বিশেষ করে আমাদের তরুণ যুবকরা, শিক্ষিত বা অভিজ্ঞ দক্ষ অথবা অদক্ষ বা কম দক্ষ, বেশিরভাগেরই টার্গেট থাকে হচ্ছে ইউরোপের যে কোনো একটি দেশে তারা যাবেন। কেউ কেউ তো আছেন একেবারে জীবনের ঝুঁকি নিয়ে, মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে এরপরেও যেতে প্রস্তুত। ইউরোপের দেশে যেন কি আছে। আর এই বিষয়টিকে কাজে লাগিয়ে, অর্থাৎ এই যে কর্মীদের বা আমাদের তরুণ যুবকদের যে আগ্রহ ইউরোপীয় অঞ্চলের যে কোনো একটি দেশে বা ইউরোপ কান্ট্রি যেটিকে আমরা বলে থাকি, সেখানে যাওয়া যেহেতু আগ্রহ, এর এই আগ্রহটাকে পুঁজি করে অসাধু বলি আর যে অসৎ উদ্দেশ্য নিয়ে যারা ব্যবসা করেন তাদের অনেকেই একই সাথে আমাদের প্রবাসী বাংলাদেশিরাও যারা আছেন ওই সকল দেশে, ইউরোপের যেই দেশগুলোতে মানুষ যেতে চায়, যেমন ইতালি, এরপর হচ্ছে ধরেন সার্বিয়া, পোল্যান্ড, তারপরে হচ্ছে এই ধরনের যে দেশগুলো আছে, বিশেষ করে রোমানিয়া, এই দেশগুলোতে যারা বাংলাদেশিরা আগে আছেন, সেই বাংলাদেশিরা মূলত এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকেন। আর কাউকে যদি তারা নিতে পারেন, সেখানেও যেমনি এই বাংলাদেশিদের ভূমিকা আছে, অবদান আছে, আবার হাজার হাজার মানুষ যে প্রতারিত হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর টাকা পয়সা দিয়ে ঘুরছেন, দিশেহারা হয়ে যাচ্ছেন, এক পর্যায়ে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। আবার ওই যেই বিদেশগামী যে কর্মী বন্ধু, যিনি তার ভাগ্যের চাকা ঘোরানোর জন্যে ইউরোপের কোনো দেশে যেতে আগ্রহী ছিলেন বা আগ্রহী, যিনি ঝুঁকি নিয়ে তার সহায় সম্বল বিক্রি করে, লোন করে, ধার করে, দেনা করে কারো হাতে টাকা তুলে দিয়েছেন, সে কিন্তু সর্বশান্ত হয়ে যান। আর তার যে স্বপ্ন, যে আশা থাকে, সেটিও কিন্তু একেবারেই অঙ্কুরেই বা কুড়িতেই ঝরে পড়ে। আর ঝরে পড়া শুধু না, এমন হয় যে তার পরবর্তীতে তিনি যে ঘুরে দাঁড়াবেন বা তিনি যে স্বাভাবিক জীবনযাপনে কোনো কিছু করবেন, সেই প্রক্রিয়াও কিন্তু আর থাকে না। কারণ এই দেনার টাকা শোধ দিতে দিতে তিনি আর নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে পারেন না। এজন্যে ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। সাধারণত যদি বলা যায়, বাংলাদেশ থেকে ইউরোপের কোনো দেশে কোনো দক্ষতা অভিজ্ঞতা ছাড়া জেনারেল লেবার বা ওয়ার্কার বা ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যায় না। অর্থাৎ সৌদি, মালয়েশিয়াতে যেভাবে যাওয়া যায়, ইউরোপের কোনো দেশে এভাবে যাওয়া যায় না। এটা মাথার মধ্যে প্রথমে আপনি সেট করে নেবেন। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই ইউরোপের কোন দেশে এখন ভিসা চালু আছে বা কোন দেশে যাওয়া যায়, আমি প্রথমে বলি মোটা দাগে ইউরোপের কোনো দেশে বাংলাদেশ থেকে যাওয়া যায় না। এটি মাথায় নিয়ে এরপর হচ্ছে আপনি চিন্তা করতে হবে, যদি যাওয়া যেত তাহলে যাদের অনেক অনেক টাকা আছে না, অনেক টাকার মালিক আছে না, তারা সবাই কিন্তু ইউরোপের দেশে চলে যেত, অস্ট্রেলিয়া কানাডাতে চলে যেত। অস্ট্রেলিয়া কানাডাও কিন্তু একই রকম, আরও আকর্ষণীয়, আরও লোভনীয় এবং আরও বড় প্রতারণার ফাঁদ হচ্ছে এই অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের দেশগুলোতে কর্মী ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা, জব ভিসায় পাঠানোর যেই চটকদার বিজ্ঞাপন বা চটকদার যে কৌশল, সেগুলো কিন্তু এই দেশগুলোকে কেন্দ্র করে বেশি হয়। এই জন্যে প্রথমে আপনি মাথায় রাখবেন যাওয়া যায় না। হ্যাঁ, এরপরেও কিছু কিছু যায়। ধরেন দু হাজার চব্বিশ সালে ইটালিতে চোদ্দোশোর মতো, তেরো চোদ্দোশোর মতো, আমার কাছে পরিসংখ্যানটা এই মুহূর্তে নেই, এরকম হবে, বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে বৈধ প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে গিয়েছে। কিন্তু কয়েক লাখ ইতালির যে অফার লেটার বা নোলা অবস্থা, সেটি কিন্তু বাংলাদেশে এসেছে এবং দূতাবাস থেকেই বলা হয়েছে সেভেন্টি পার্সেন্টের বেশি হচ্ছে এই নোলা অবস্থাগুলো ভুয়া, নকল বা জাল, এবং সেগুলোর সাথে বাংলাদেশিরাই জড়িত বা এই যুক্ত। কিন্তু এরই মধ্যে যারা আট লাখ দশ লাখ টাকা করে দিয়ে দিয়েছেন তারা কিন্তু এখন দিশেহারা হয়ে যাচ্ছেন। যার কাছে টাকা দিয়েছেন তার কোনো অফিস নেই, লাইসেন্স নেই, কোনো কিছু নেই, রিক্রুটিং এজেন্সিও না, বন্ধুবান্ধব কারো কাছে অথবা কোনো ভুয়া প্রতিষ্ঠানের কাছে দিয়েছেন অথবা কোনো রিক্রুটিং এজেন্সির কাছে দিয়েছেন। এরপরে ঘুরতে ঘুরতে জীবন শেষ। বিদেশে যেতে হলে ওয়ার্ক পারমিট ভিসায় বা জব ভিসায় বা কাজের ভিসায় যদি কেউ যেতে চান, অবশ্যই প্রথমে হচ্ছে একটি বৈধ রিক্রুটিং এজেন্সি, যে রিক্রুটিং এজেন্সির রিক্রুটিং লাইসেন্স নাম্বার আছে বা আরএল নাম্বার আছে সেটি। এরপরে তার হচ্ছে ওই নিয়োগদাতা কোম্পানি থেকে তিনি যেই চাহিদাপত্র বা ডিমান্ড লেটার পেয়েছেন সেটি থাকতে হবে এবং বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইং থেকে অ্যাটাস্টেশন বা সত্যায়িত হতে হবে। এরপরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি, বিদেশে কর্মে নিয়োগ অনুমতি এটি মন্ত্রণালয় থেকে দেওয়া হয়, এটি থাকতে হবে যদি কারো গ্রুপ ভিসা থাকে। এবং সেই নিয়োগ অনুমতি আপনার ওয়েবসাইটে গেলে সেখানে দেখতে পাবেন, এটি প্রবাস তথ্য কেন্দ্রে এই বিষয়ে টিউটোরিয়াল দেওয়া আছে, দেখে নিতে পারবেন। এই প্রক্রিয়াগুলো লাগবে। আর ফাইনালি হচ্ছে B M E T immigration clearance card, smart card, বিএমইটির বিএমইটির সেই স্মার্ট কার্ড বা ক্লিয়ারেন্স নিয়ে এরপর হচ্ছে আপনি বৈধভাবে যেতে পারবেন। আর এর বাইরে কোনো উপায় নেই, কোনো পদ্ধতি নেই, তাহলে সেটি অবৈধ। এর বাইরে যদি কেউ আপনাকে পাঠাতে চায় তাহলে ভাববেন যে এয়ারপোর্ট দিয়ে আপনাকে হয়তো কন্ট্যাক্ট করে পার করে দিয়ে এরপরে আপনার খোঁজ খবর আর রাখবে না। মানে ওই প্রক্রিয়াতে যাওয়া মানে ওই যে হাতের মুঠোয় জীবন নিয়ে এরপরে যাওয়া। এই জন্য ইউরোপের দেশ সম্পর্কে সচেতন থাকবেন সবাই। এই বিষয়ে প্রবাস তথ্য কেন্দ্রে আপনার প্রতিবেদন আছে, দেখে নেবেন। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব, মানে ইউটিউবে গিয়ে যদি লেখেন প্রবাস তথ্য কেন্দ্র ইউরোপের দেশ বা ইউরোপের কোন কোন দেশে ভিসা চালু আছে, তাহলে আপনারা সেখানে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে আপনারা আশা করি আরও পরিষ্কার হবেন। প্রবাস তথ্য কেন্দ্র কুইক আপডেট এটুকুই। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।